রসুলকে শেষ করে দেবেন, আর মোহাম্মদকে দুনিয়াতে রাখা যাবে না। মোহাম্মদ যদি থাকে, তার সাথে আমরা কুলাইতে পারবো না। যে কোনোভাবে ইসলাম আগেই যাবে, দিন দিন সংখ্যা বাড়তেছে। বিদায় এবার ষড়যন্ত্রের জাল এমনভাবে বোনানো হচ্ছে, আল্লাহর রসুলকে দুনিয়া থেকে তুলে দিবে। নাউজুবিল্লাহ করবেন না তো? রসুলের দুনিয়া থেকে চলে যাবে। এই অবস্থার ভিতরে ষড়যন্ত্রের মধ্যে পাশ করছে যে হ্যাঁ, হত্যা করো। প্রত্যেকটা খানদান থেকে, প্রত্যেকটা বংশ থেকে দুইজন একজন করে বাছাই করা হলো। 300 যুবক, আল্লাহর রসুল ঘুমিয়ে আছেন। এই অবস্থায় ঘরের চতুর্দিকে দাঁড় করাইয়া দেওয়া হলো, মোহাম্মদকে হত্যা করবে। সকালবেলা উঠবে, বাহির হবে আর মোহাম্মদকে হত্যা করবে। আমার ভাইয়েরা, এমন সময় আল্লাহ তো একজন আছেন, আছেননি? সবার কাছে মনে হয় নাই। ওই জমানায় আসিল, এখন তো মনে হয় আল্লাহর একটু বয়স বেশি হয়ে গেছে, শক্তি আগেরটা আছে না কমে গেছে? গভীর রজনী, আল্লাহর নবী শুয়ে আছেন, জিবরাইল আলাইহিস সালাম আসলে ডাক দিয়া বলেন, হুজুর, আপনি শুয়ে আছেন, আপনাকে অ্যারেস্ট করার উদ্দেশ্যে আবু জেহেল 200 যুবক প্রেরণ করেছে। 200 যুবক আইসা লাফ মারতেছে আর বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের জান দরকার। যে 200 যুবক আল্লাহর রসুলের ঘরের চতুর্পাশে দাঁড়িয়ে আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, রসুল শুনুন, তাদের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, এই মুহূর্তে আমার আল্লাহ পাক আমাকে কি আদেশ করেছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর, সূরা ইয়াসিনের প্রথম আয়াতগুলি তেলাওয়াত করে। আসেনি সূরা ইয়াসিন? সবাই বলতে হবে, আসেনি? অ্যাকশন মনে হয় একটু কমে গেছে। হ্যাঁ, আগের মতোই আছে। আল্লাহর রাসূল বলেছেন, প্রত্যেক দিন যে ঘরের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত হবে, সেই ঘরে অভাব অনটন কি জিনিস দেখা দিবে না। সূরা ইয়াসিন রিজিকের আছে। প্রত্যেক দিন যে ঘরের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত হবে? রসুল বলেন, আল্লাহ তাআলা রসুলকে ওয়াদা দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তির জন্য আগামী 24 ঘন্টার হিফাজতের দায়িত্বভার আল্লাহ গ্রহণ করবে। সূরা ইয়াসিন আসেনি কোরআন শরীফে? সবাই বলতে হবে আছে। যদি থাইকা থাকে, আমাদের সম্পদ কোরআন আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল। আল্লাহর রসুলকে সাহাবা একরাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে ওই দিন সূরা ইয়াসিন আল্লাহ শিক্ষা দিয়েছেন, সূরা ইয়াসিনের মাধ্যমে আপনি আপনাকে হেফাজত করুন, জিবরিল কানে কানে বইলা দিছে। বাস আল্লাহর রসুল সূরা ইয়াসিনের আমল কইরা শুরু করলেন। কি শুরু করলেন? এমন ভাবে শুরু করলেন, চতুর্দিকে সবাই দাঁড়ায় আছে। এখানে উলামা একরামগণ আছেন, কথা লম্বাও করব না। আমি যে কথাটা বুঝাইতে চাই, 200 যুবক সারাটা রাত ঘর পাহারা দিতেছে, ঘরে ঢুকে নাই। তালেবে ইলম ভাইয়েরা, মুরব্বীরা, আপনারা একটু লক্ষ্য করে শুনুন। 200 যুবক ইচ্ছা করলে আল্লাহ রসুলের ঘরের দরজা ভাঙ্গা ভিতরে ঢুকতে পারত। পারতো কি পারতো না? পারতো কি পারতো না? পারতো। দুইটা তাদেরকে, দুইটা তারা আল্লাহ রসুলকে ধইরা নিয়ে আসতে পারতো, কিন্তু 200 যুবক দাঁড়ায় রইছে, একজন যুবকও ভিতরে ঢুকে নাই। কারণটা কি জানেননি? পরিষ্কারভাবে বলছি, ওই জমানায় মানুষগুলো জাহেল ছিল। আইয়ামে জাহিলিয়াত যাকে বলা হয়, হ্যাঁ জাহেল যুগ ছিল, সত্য কথা, কিন্তু এতটুকু গায়রাত ছিল, রাতের অন্ধকারে আমি যদি ঘরের ভিতরে ঢুকি, ঘরের ভিতরে ঢুকলে সেখানে নারী আছে, অবলা নারী আছে, সেখানে শিশু বাচ্চা কাচ্চারা আছে, তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তাদের এতটুকু গায়রাত ছিল, ঘরের ভিতরে ঢুকে মুহাম্মদকে হত্যা করব না, বরং মুহাম্মদ যখন ঘর থেকে বের হবে তখন তাকে ধরে আমরা হত্যা করব, এই জন্য দাঁড়িয়ে আছে। ওই জাহেল যুগ আর এখনের যুগ, আমি তো পরিষ্কার বলি, ওই জাহেল যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু কথা বলার সাহস ছিল না বা বলার কোনো সুযোগ ছিল না। কোন সময় আল্লাহর রসুলকে বলা নাই রসুল দুশ্চরিত্র, কোন সময় আল্লাহর রসুলকে মিথ্যাবাদী সাব্যস্ত করা নাই, কোন সময় আল্লাহর রসুলকে এমন গালিগালাজ দেওয়া হয় নাই যেটা মিথ্যা হিসাবে উপস্থাপিত হবে, এমন কোনো গালি দেওয়া হয় নাই। কিন্তু পক্ষান্তরে আজকে তাকিয়ে দেখেন, এই জমানার আবু জাহেলের বেদাত্তারা, এই জমানার নাস্তিক আর মুরতাদেরা, আপনি আমার পেয়ারা রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র ওই জমানার যে গালি তারা কল্পনাও করে নাই, এই জমানায় আইসা মুসলমান নাম দিয়া হাজার এমন মুসলমানের নামের কুলাঙ্গার মুসলমান
আল্লাহর রসুলকে গালি দেয়। দেয় কি দেয় না? এমন গালি দেয় যে গালি ইতিপূর্বে জাহেল যুগেও দেওয়ার সাহস পায় নাই, দেওয়ার সুযোগও ছিল না।
আমার ভাইয়েরা, হযরত উলামায়ে কেরামগণ আসতেছেন।